এখন তুমি কি করতে চাও?
এখন আমি চাচ্ছি যে আপনার থেকে আর কি কিছু কবুতর নিতে, আপনি
এগুলো তোমার দিতেই হবে। আচ্ছা, তুমি আমার কবুতর ধরছো, ধরার পরে তুমি বাচ্চাও করছো একবার, তারপরে আমি নিয়ে আসছি, ঠিক আছে?
হ্যাঁ
এখন তো তোমাকে আমি মনে করো এইভাবে কবুতর দিতে পারবো না, আর এগুলো আমার বাসার সব মেইন কবুতর, ঠিক আছে? এর পরবর্তীতে তোমার সাথে কিন্তু আমার আর কোনো লেনদেন নাই, মনে থাকবে?
হ্যাঁ, লেনদেন নেই,
তোমার সাথে আর আমার কোনো লেনদেন নাই। যে আড়াই কিলো পাল্লা থেকে বাসায় আসছে হচ্ছে মনে করেন আড়াই দিন পরে, মারামারি করে একেবারে চোখ ফুলে ফেলছে। এই এই খাবারগুলো যদি কোনোভাবে কবুতর খায় তাহলে কিন্তু কবুতর অসুস্থ হয়ে যাবে। হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো আপনারা তো ওকে সবাই মোটামুটি চিনেন, ওর বাসায় আমার একটা কবুতর গেছিল, তো আমি কবুতরটা আসলে ও আমাকে দিয়ে দিছিল, আমি নিয়ে আসছি। তো আজকে ও আমার সাথে দেখা করতে আসছে। কি অবস্থা তোমার, কেমন আছো তুমি?
আমি ভালো আছি।
ভালো আছো? তো কখন আসছো তুমি, কতক্ষণ আগে?
আমি এই পাঁচ মিনিট আগে আসছি।
পাঁচ মিনিট আগে আসছো। আচ্ছা, তো আমি আসলে মাত্রই ছাদে উঠছি, ও পাঁচ মিনিট আগে আসছে। তো এখন আজকে আসার কারণ কি, কবুতর টবুতর দেখা নাকি অন্য কিছু?
অন্য কিছু,
অন্য কি?
আমি একটু কবুতর দেখতেও আসছি, একটু পছন্দ হয়ে গেছে কবুতর দেখে।
আচ্ছা আচ্ছা, পছন্দ হয়ে গেছে কবুতর দেখে। তো এখন তুমি কি করতে চাও?
এখন আমি চাচ্ছি যে আপনার থেকে আর কি কিছু কবুতর নিতে, আপনি
এখন ব্যাপারটা হচ্ছে, তোমাকে কিন্তু আমি বলছিলাম যে তোমাকে আমি কিছু কিছু কবুতর দিব। কিছু কবুতর বলতে তুমি আমার তোমার থেকে যেহেতু আমি একটা কবুতর তুমি আমার ধরছিলা, তো আমি আবার কবুতরটা নিয়ে আসছি, তোমাকে হয়তো একটা কবুতর আমি দিব, এই আর কি। আমার ইচ্ছা ছিল এইটাই। হ্যাঁ,
ভালো কিছু কবুতর আমার চোখে যেগুলো ভালো লাগছে আমি ওগুলো আর কি আমার পছন্দ হয়ে গেছে।
পছন্দ হয়ে গেছে। তো কোনগুলা তোমার পছন্দ হয়ে গেছে আমার একটু দেখাবা?
হ্যাঁ, সব চলেন দেখাই।
কোথায়? ভেতরে?
হ্যাঁ,
ভেতরে তার কিছু কবুতর পছন্দ হয়েছে, চলো আমরা একটু দেখি। তো কোন কবুতর পছন্দ হয়েছে তোমার?
যে এই জোড়াটা।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা। হ্যাঁ,
হ্যাঁ, আবার কিন্তু শুধু এই জোড়াই কিন্তু না, যেমন আবার এই জোড়া,
তাহলে আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে আবার এই জোড়া,
আচ্ছা আচ্ছা আচ্ছা
কত সুন্দর কবুতর আমি পছন্দ করছি।
আচ্ছা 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 আচ্ছা,
এই কবুতরগুলো কিন্তু আমার অনেক পছন্দ হয়েছে, এগুলো আমার দিতেই হবে।
এগুলো তোমার দিতেই হবে। আচ্ছা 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 আচ্ছা, এগুলো তোমার পছন্দ হয়েছে, তোমার দিতেই হবে।
আবার এই যে এই জোড়াটা,
আচ্ছা,
আবার এই যে এই জোড়া, এই জোড়া,
হ্যাঁ, তাহলে তো তোমার দেখা যায় আমার বাসায় সব কবুতর পছন্দ হয়েছে, তাহলে কি সবই আমি তোমাকে দিয়ে দিব? এটা কি সম্ভব? তুমি আমার কবুতর ধরছো, ধরার পরে তুমি বাচ্চাও করছো একবার, তারপরে আমি নিয়ে আসছি, ঠিক আছে?
হ্যাঁ
এখন তো তোমাকে আমি মনে করো এইভাবে কবুতর দিতে পারবো না, আর এগুলো আমার বাসার সব মেইন কবুতর, ঠিক আছে? তো তুমি তোমার পছন্দ মতো কবুতর নিতে পারবা না। আমি যদি পছন্দ করে কোনো কবুতর তোমাকে দেই সেটা হয়তো বা দিতে পারবো, তাও এখন না, তাও কিছুদিন পরে।
দিন পরে।
আর এইভাবে কারো যে মনে করো সব কবুতরের এইটা নিব ওইটা নিব বলাটা, এটা হচ্ছে অভদ্রতা। বুঝছেন আপনি ব্যাপারটা? এটা হচ্ছে কি অভদ্রতা, মনে থাকবে এটা।
অভদ্রতা। হ্যাঁ।
আর কখনো এইভাবে আপনার মনে করেন যে এইটা দেন ওইটা দেন, এভাবে আর কখনো বলবা না, মনে থাকবে?
হ্যাঁ।
নাইলে আমি এখন তোমার সাথে হয়তো বা তোমার বাড়ি থেকে একটা কবুতর নিয়ে আসছি, তোমার সাথে আমার একটা সম্পর্ক হয়েছে, এই সম্পর্কটা কিন্তু আমি রাখবো না, মনে থাকবে?
হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, এখন আমার হাতে যে কবুতরটা দেখতেছেন, ঠিক আছে আপনারা, এই কবুতরটা ওকে আমি দিয়ে দিতেছি।
হ্যাঁ।
এই যে কবুতরটা দেখেন, মোটামুটি বেশ ভালো একটা কবুতর, এইটা আমি ওরে দিয়ে দিতেছি। হ্যাঁ, একটা নর কবুতর, এই যে পা। তো এই কবুতরটা আমি তোমারে দিলাম, কিন্তু এর পরবর্তীতে তোমার সাথে কিন্তু আমার আর কোনো লেনদেন নাই, মনে থাকবে?
হ্যাঁ। হ্যাঁ।
তোমার সাথে আর আমার কোনো লেনদেন নাই।
লেনদেন নেই।
আর এরপরে আসবা, ছাদে আসবা, বেড়ায় যাবা, কিন্তু কবুতর চাবা না, মনে থাকবে?
হ্যাঁ।
হ্যাঁ। যাই হোক, বহু কষ্টে এই পিচ্চির হাত থেকে বাঁচলাম। আপনারা চিন্তা করেন, একটা কবুতর আমারে ফেরত দিয়ে এখন আমার বাসার মেইন পেয়ার সব তার পছন্দ হয়েছে। আমার বাসার এই সেরা কবুতরটা আপনার আমার বাসার সবচাইতে ভালো কবুতরের লিস্টে এটাই আসলে প্রথমে আসবে, যে আড়াই কিলো পাল্লা খায়া, ঠিক আছে, আড়াই কিলো তাকে পাল্লা দিছিলাম, যে আড়াই কিলো পাল্লা থেকে বাসায় আসছে হচ্ছে মনে করেন আড়াই দিন পরে। তো আজকে আমরা আসলে পাল্লা দিতে পারি নাই, আজকে আবহাওয়াটা একেবারেই ভালো না, সকাল থেকেই মেঘলা আবহাওয়া, যে কারণে পাল্লা দেওয়া হয় নাই। তো সে আসলে আজকে একটা জিরানোর সুযোগ পেয়ে গেছে। এখন মোটামুটি সে শারীরিকভাবে মোটামুটি ভালোই দুর্বল হয়েছে। হ্যাঁ, তো এখন দেখি আবহাওয়ার রিপোর্ট দেখে তো মনে হচ্ছে আরো দুই একদিন আবহাওয়া আসলে ভালো থাকবে না। তো যেহেতু আবহাওয়ার রিপোর্ট দেখে মনে হচ্ছে আবহাওয়া ভালো থাকবে না, দুই একদিনের মধ্যে মনে হয় না আমি পাল্লা দিব। তো এবার চলেন দেখি যে বাচ্চাগুলা বাইরে আনছি ওদের কি অবস্থা। আমাদের বাচ্চাগুলা এখনো মনে করেন আপনার আড্ডায় বসাটা শিখছে আজকে। গতকালকে কিন্তু এগুলো সবগুলা নিচে বসেছিল, আজকে দেখতেছি সবগুলো আড্ডায় বসছে, কিন্তু এখনো খাবার খাইছে নাকি খায় নাই সেটা আমি বলতে পারতেছি না। তো আমি একটু ধইরা দেখি যে কবুতরগুলা ঠিকঠাক মতো খাবার খাইছে কিনা। এই যে একটা খাবারের কিতে আসছে, ক্যামেরার কাছাকাছি এসে পড়ছে। তুমি কি কিছু বলতে চাও নাকি? কিছু বলবা? না, সে কিছু বলতেছে না। এখন আমি একটু কবুতর গুলা ধরে দেখি বাচ্চাগুলা ঠিকঠাক মতো খাবার খাইছে নাকি খায় না। সে একটা দানাও খায় নাই। ও বাবারে বাবা, এত ভালো টেনশনের মধ্যে পড়ে গেলাম, একটা দানাও নাই পেটে। এটা দুই চারটা দানা খাইছে, দুই চারটা দানা খাইছে। আর আমাদের মরা খাকি কবুতরটা এতদিন পরে বাসায় আসছে, বাসায় আইসা ভাই কোনো সুবিধা করতে পারতেছে না, তাকে আবার পাল্লা খাইতে হইতেছে। ঠিক আছে, তাকে আবার পাল্লা খাইতে হইতেছে। সে অলরেডি পাল্লা খাইতেছে এবং পাল্লায় তার পারফরমেন্স খুবই ভালো। সে অন টাইম ইনশাল্লাহ এখন পর্যন্ত আসছে। ঠিক আছে, এখন পরবর্তীতে আসতে পারবে কি পারবে না সেটা কিন্তু আমি জানি না, যে সে আসতে পারবে কি পারবে না। আর একটা কবুতর যখন অনেকদিন পরে বাসায় আসে তখন যদি জোড়া নিয়ে নেয়, ঠিক আছে, জোড়া নিয়ে নিলে ওই কবুতরটা আপনার বাসার প্রতি আবার টান হয়ে যায়, নাইলে কিন্তু বাসার প্রতি যে টানটা থাকে ওই টানটা কমে যায়। এইখানে আমার এই যে নটটা দেখতেছেন, ঠিক আছে, এই নটটা একটা মাদির সাথে জোড়া নিছে, ঠিক আছে, ওই যে কর্নারে যে মাদিটা দেখতেছেন এই মাদিটার সাথে জোড়া নিছে। জোড়া নিয়া সে পুরা একটা খাঁচা দখল করে ফেলছে, এই খাঁচাটা তাদের নিজের বানায় ফেলছে, ঠিক আছে, জাস্ট একটা কবুতরের সাথে জোড়া নিয়া, কোনো কবুতর এই খাঁচায় ঢুকতে দিতেছে না। তো এই নর মাদি দেখি আলাদা আলাদা খাঁচায় রাখতে হবে, যদি এই অবস্থায় থাকে তাহলে কোনো কবুতর ঢুকতে পারবে না, কবুতরের খাবার দাবারও খাইতে পারবে না, অন্যান্য কবুতর গুলো অসুস্থ হয়ে যেতে পারে। হ্যাঁ, তারা দেখেন সে কি পরিমাণে অন্যান্য কবুতরের সাথে মনে করেন মারামারি করছে, মারামারি করে নিজের চোখ ফুলাইছে ফুলাইছে এবং অন্য সব কবুতরকে বের করে দিছে খাঁচা থেকে, দেখছেন মারামারি করে একেবারে চোখ ফুলায় ফেলছে। মুরগি পেলে আমার লস হইতেছে তা আমি বলবো না, আমার খুব লাভ হইতেছে। আমার নিচে যে খাবারগুলো পড়ে থাকতেছে সেই খাবারগুলো মুরগি খেয়ে ফেলতেছে, কিন্তু আমার এই যত ভেতরে খাবার আছে এই সবগুলা খাবার হ্যাঁচড়ায় হ্যাঁচড়ায় মুরগি বাইরে ফেলে দেয়, ঠিক আছে। এবং এর মধ্যে দেখেন এই যে ভুট্টা পড়ে আছে, এই যে ভুট্টা পড়ে আছে দেখছেন, এই যে ভুট্টা, এই যে ভুট্টা, এই কবুতরগুলা যদি এই এই খাবারগুলা যদি কোনোভাবে কবুতর খায় তাহলে কিন্তু কবুতর অসুস্থ হয়ে যাবে। হ্যাঁ, তো সুবিধা যেমন হইতেছে মুরগি পেলে, অসুবিধাও হইতেছে। ওরা এখন কি করতেছে আসেন একটু দেখি। আর এইখানে আমাদের মুরগিগুলা দেখেন সারাক্ষণ এই চিপাতে মাছের পিছনে লাগিয়া থাকে, যে চান্স পাইলেই কিভাবে মাছ খাওয়া যায়। এগুলা তার মানে এখন ছাইরা মুরগিগুলাকে পালা প্রায় অসম্ভবের খাতায় চলে গেছে। কারণ হইতেছে এরা একটা না একটা প্রত্যেক দিন একটা না একটা কিছু করতে থাকে, একটা না একটা ক্ষতি সাধন আমার এগুলো এরা প্রত্যেক দিন করে। তো এখন এই মুহূর্তে এদেরকে এভাবে পালাটা আমার জন্য আসলে অনেক কঠিন হয়ে গেছে, বুঝছেন। দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।